নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক মকর রাশির জাতক জাতিকাদের জন্য 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত একটি শুভ সময় আসছে। এই সময় মকর রাশির জাতকরা সুখবর পাবেন, জীবনের ছোট বড় সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন এবং জীবনে এক নতুন সাফল্যের দিক খুঁজে পাবেন। রবির পুষ্য যোগের কারণে তারা বিশেষভাবে উপকৃত হবেন। এই যোগের প্রভাবে তারা জীবনে এক নতুন অধ্যায়ে প্রবেশ করবেন, যেখানে তাদের সফলতার পথ উন্মুক্ত হবে এবং নানা ধরনের প্রতিকূলতা ও চ্যালেঞ্জ থেকে মুক্তি মিলবে। রবি পুষ্য যোগ এমন একটি শক্তিশালী যোগ যা বিশেষত ব্যক্তির জীবনে মহত্ব, স্বীকৃতি এবং সম্মান আনে। যখন সূর্য পুষ্য নক্ষত্রের সাথে সংযুক্ত হয়, তখন এটি জাতকের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন এবং সফলতা নিয়ে আসে। মকর রাশির জাতকরা এই সময়ে তাদের পরিশ্রম এবং দৃঢ় প্রত্যয়ের ফলস্বরূপ নতুন দিগন্ত খুলে দেখতে পাবেন। তারা পেশাগত এবং ব্যক্তিগত জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জীবনে যে ছোট বড় সমস্যাগুলি ছিল, তা থেকে তারা মুক্তি পাবেন। কোনো দীর্ঘদিনের আর্থিক সমস্যা, সম্পর্কের সমস্যা বা মানসিক চাপের বিষয়গুলো সমাধান হবে। যদি আপনি অতীতে কোনো বড় সমস্যায় পড়ে থাকেন, তাহলে এই সময়ে সেই সমস্যাগুলোর সমাধান এবং মুক্তি আসবে। বিশেষ করে জীবনের যে কোনো দিকেই আপনি অতীতে বাধা সম্মুখীন হয়েছেন, সেই বাধাগুলোর অবসান ঘটবে। আপনার মন শান্ত থাকবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন সাফল্যের পথে প্রবেশ। 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মকর রাশির জাতকরা এক নতুন দিকের সন্ধান পাবেন, যেটি তাদের জীবনে সাফল্যের নতুন পথ খুলে দেবে। তারা প্রাচীন চিন্তা এবং পুরনো অভ্যাসগুলো থেকে বেরিয়ে আসবেন এবং নতুন শিখন, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন অভ্যস্ততা গ্রহণ করবেন। এই সময় যদি আপনি নতুন কিছু শুরু করতে চান, যেমন একটি ব্যবসা বা কোনো নতুন প্রজেক্ট, তবে এটি সফলতার দিকে এগিয়ে যাবে। এই যোগ মকর রাশির জাতকদের আত্মবিশ্বাসী করে তুলবে এবং তাদের কর্মক্ষেত্রের পরিবেশে ভালো পরিবর্তন আনবে। তাদের কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং সাফল্য আসবে। বিশেষত যারা পেশাগত জীবনে কোনো সাফল্য চাইছেন, তারা এই সময় সাফল্যের অনেক কাছাকাছি পৌঁছাতে পারবেন। এই সময়ে ত্যাগ এবং পরিশ্রমের ফলস্বরূপ আপনার জীবনে বহু ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে। 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য কর্মজীবনে একটি নতুন দিক উন্মুক্ত হবে।
এই সময় আপনার কাজের প্রতি আগ্রহ এবং নিষ্ঠা বাড়বে। আপনি আপনার সহকর্মীদের থেকে প্রশংসা পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে ভালো পরিবর্তন আসবে। রবির পুষ্য যোগ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন ক্ষমতা প্রদান করবে, যা আপনার পেশাগত জীবনকে আরও সফল করবে। এছাড়া আপনার আর্থিক অবস্থারও উন্নতি হবে। যদি আপনার পূর্বে আর্থিক সংকট ছিল, তবে এই সময় আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার আর্থিক লাভের সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং আপনি যে সকল বিনিয়োগের জন্য পরিকল্পনা করছেন সেগুলো লাভজনক হবে। এই সময়ে যে কোনো আর্থিক সমস্যার সমাধান হবে এবং আপনি একটি নতুন আর্থিক পথে চলতে পারবেন। এছাড়া ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়। সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি কোন সমস্যায় পড়ে থাকেন, তবে সেই সমস্যাগুলোর সমাধান হবে। বিশেষত প্রেম এবং বিবাহিত জীবনেও আপনি একটি নতুন সঙ্গী বা জীবন সঙ্গীর প্রতি গভীর সম্পর্ক অনুভব করবেন। পুরনো মতবিরোধ এবং দূরত্ব শেষ হয়ে যাবে এবং সম্পর্কগুলো আরও দৃঢ় হবে। এছাড়া পারিবারিক জীবনেও শান্তি এবং সমঝোতা আসবে। পরিবারে একজন সদস্যের সাথে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে পারবেন, যা সম্পর্কের মধ্যে একটা নতুন বিশ্বাস এবং সুরক্ষা এনে দেবে। এই সময় আপনার বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি তাদের থেকে মানসিক সমর্থন পাবেন। রবি পুষ্য যোগ আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত সহায়ক হবে। এই সময় আপনি আপনার আত্মবিশ্বাসে উন্নতি দেখতে পাবেন। আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক এবং শক্তিশালী হবে, যা আপনাকে জীবনের যে কোনো সমস্যা সমাধানে সাহায্য করবে। আপনি নিজেকে ভালোভাবে চিনবেন এবং নিজের শক্তির প্রতি বিশ্বাস স্থাপন করবেন। এতে আপনার কর্মক্ষমতা এবং মনোযোগ বৃদ্ধি পাবে, ফলে যে কোন কাজকর্মে সফলতা আসবে। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা এবং আশাবাদী মনোভাব থাকবে, যা আপনাকে জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করতে সাহায্য করবে। আপনি জীবনের নতুন দিক দেখতে পাবেন এবং তা গ্রহণ করতে সাহসী হবেন। মানসিক শান্তি এবং সুস্থতা আপনাকে আরও শক্তিশালী করবে এবং আপনি নতুন সুযোগগুলোকে গ্রহণ করতে প্রস্তুত হবেন। আপনি যে কোনো নতুন বিষয় শেখার জন্য আগ্রহী হবেন এবং আপনার মেধা ও বুদ্ধিমত্তার উন্নতি হবে। বিশেষ করে যারা পড়াশোনায় মনোযোগী, তাদের জন্য এটি একটি শুভ সময়, কারণ তারা নতুন ধারণা ও জ্ঞানে অভিজ্ঞতা অর্জন করবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি আপনার শিক্ষা এবং পেশাগত জীবন নিয়ে চিন্তাভাবনা করতে পারেন এবং নতুন দৃষ্টিকোণ থেকে কিছু সিদ্ধান্ত নিতে পারেন। যে জাতকরা গবেষণা বা একাডেমিক কর্মে যুক্ত, তাদের জন্য এটি সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে দেবে। আপনি নতুন কিছু শিখতে এবং সেই অনুযায়ী আপনার কাজের পরিসর সম্প্রসারণ করতে পারবেন। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণাবলী আরও শক্তিশালী হবে।
আপনি যদি কোনো দলের নেতা হন বা ভবিষ্যতে নেতৃত্বের ভূমিকা নিতে চান, তবে এটি সেই সময় যখন আপনি আপনার প্রকৃত সক্ষমতা প্রমাণ করতে পারবেন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো সমস্যার সমাধানে আরও দক্ষ হবেন। আপনার নেতৃস্থানীয় মনোভাব এবং আত্মবিশ্বাসের কারণে আপনি আপনার চারপাশের লোকদের প্রতি ইতিবাচক প্রভাব ফেলবেন। এই সময় আপনি নিজের নেতৃত্ব গুণাবলীর প্রতি বিশ্বাস অর্জন করবেন এবং অন্যদের কাছ থেকে সম্মান পাবেন। আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। মকর রাশির জাতকদের সামাজিক জীবনও এই সময় উন্নতি করবে। আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে আরও ভালো সময় কাটাতে পারবেন। সম্পর্কের মধ্যে সুখ এবং সমঝোতা বৃদ্ধি পাবে। যদি আপনার পরিবারে কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝি চলে আসছিল, তবে এটি সমাধান হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আরও বেশি সমর্থন এবং ভালোবাসা পাবেন। এছাড়া সামাজিক দিক থেকেও আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনি সমাজে আপনার অবস্থান আরও সুদৃঢ় করবেন এবং অন্যান্যদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবেন। যারা জনসেবা বা সামাজিক কাজে আগ্রহী, তাদের জন্য এটি একটি লাভজনক সময় হতে পারে, কারণ তারা তাদের কার্যক্রমে সমর্থন পাবেন এবং সাফল্য অর্জন করবেন। এই সময় মকর রাশির জাতকরা ভ্রমণ করতে পারেন এবং এটি তাদের জন্য একটি শুভ সময় হতে পারে। ব্যবসায়িক বা ব্যক্তিগত উদ্দেশ্যে যাত্রা করতে হলে তা সফল হবে। বিশেষত যারা দীর্ঘ সময় ধরে বিদেশ ভ্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য এটি একটি শুভ সময়। আপনি যদি কোনো স্থানান্তর বা ভ্রমণের চিন্তা করেন, তবে এটি আপনার জীবনে নতুন সুযোগ এবং অভিজ্ঞতা আনবে। সুতরাং এই সময় ভ্রমণ করার পরিকল্পনা করলে তা ফলপ্রসূ হবে। 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য এটি একটি সময় যখন তারা তাদের জীবনের নতুন লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারবেন। তারা পুরনো চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে নতুন দৃষ্টিকোণ থেকে নিজেদের ভবিষ্যৎ দেখতে পাবেন। এই সময়ে তাদের জীবনের লক্ষ্য সুস্পষ্ট হবে এবং তারা তাদের উদ্দেশ্য অর্জনে দৃঢ় সংকল্পিত হবেন। আপনি যদি ভবিষ্যতের জন্য কোনো বড় পরিকল্পনা করে থাকেন, তবে এটি একটি শুভ সময় সেগুলো বাস্তবায়ন করার জন্য। আপনার আত্মবিশ্বাস এবং শৃঙ্খলা আপনাকে দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য এটি এক অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ সময়। রবির পুষ্য যোগের কারণে এই সময় তারা এক নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি লাভ করবেন। তাদের জীবনে সুখ, সাফল্য, শারীরিক ও মানসিক শান্তি আসবে।
তারা ছোট সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন এবং জীবনে নতুন দিক খুঁজে পাবেন। এই সময় তাদের কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক অবস্থা এবং সামাজিক জীবন সবই উন্নত হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক দারুণ সুযোগ যখন তারা নিজেদের পূর্ণ সম্ভাবনা এবং শক্তি ব্যবহার করে জীবনকে আরও ভালো এবং সফল করে তুলতে পারবেন। এই সময় আপনি আপনার ভবিষ্যৎ লক্ষ্যগুলিকে আরও স্পষ্টভাবে দেখতে পাবেন। আপনি যদি জীবনে কোনো বড় সিদ্ধান্ত নেয়ার কথা ভাবছিলেন, তবে এটি সেই সময় যখন আপনি আত্মবিশ্বাসী এবং সুস্থভাবে সেই সিদ্ধান্ত নিতে পারবেন। আত্মবিশ্বাস ও লক্ষ্য স্থিরকরণের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন, তারা এই সময় নিজেদের উপর বিশ্বাস রাখতে পারবেন এবং পরবর্তীতে সাফল্য লাভ করতে পারবেন। সর্বশেষ 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি পূর্ণাঙ্গ উন্নতির সময় হবে। তাদের জীবনের সকল দিকের মধ্যে পরিবর্তন আসবে এবং তারা তাদের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাবেন। সামগ্রিকভাবে এই সময় তাদের কর্মজীবন, পারিবারিক জীবন, সামাজিক সম্পর্ক, আর্থিক অবস্থা এবং মানসিক শান্তি সবকিছুই উন্নতি লাভ করবে। তাদের জীবন আরও শান্তিপূর্ণ এবং সফল হবে এবং তারা এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করবেন।